মন্ডল সভাপতি নন্দগুপ্ত ফুটেজ থেকে অভিযুক্তকে চিহ্নিত করেছে কলকাতা পুলিশ দেখুন পুলিশ এটাকে অন্যভাবে একটা রিপ্রেজেন্ট করার চেষ্টা করছে বিজেপির আন্দোলন ছিল না আন্দোলন ছিল যে ছাত্র সমাজে বিজেপির নেতা কর্মী যারা ছিলেন তারা বিনা পতাকায় অর্থাৎ রাজনৈতিক পতাকা ছেড়ে তারা আন্দোলনে নেমেছে এবার পুলিশের একটা চেষ্টা হবে এদেরকেই গ্রেপ্তার করে একটা প্রমাণ করার জন্য মনে হয় বিজেপি নবান্ন অভিযান জেগেছে

সুপ্রিম কোর্টে এস মামলা সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ অবজারভেশন হচ্ছে যে গুরুত্বপূর্ণ অবজারভেশন হচ্ছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ না আজ শীর্ষ আদালতে ফের মামলা শুনানি দেখুন আমরা আগে থেকেও বলে এসছি আধার কার্ডটা কিন্তু ইমপ্লিমেন্ট হয়েছিল হচ্ছে কম বেশা মাথায় সেই আধার কার্ড তার পেছনে বড়ো বড়ো করে লেখা থাকে যে এই কার্ড আপনার নাগরিকত্বের প্রমাণ নয় লেখা থাকে একদম এবং সেই জন্য মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে যে বারবার বোকা বানানোর চেষ্টা করছিলেন আমরা সেটা বারবার বাংলার মানুষের সামনে তুলে ধরেছি দেশের মানুষের সামনে তুলে ধরেছি যে আধার কার্ড আপনার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না ভারতবর্ষের শুরু থেকেই অর্থাৎ স্বাধীনতার পর যে ভারতবর্ষ তৈরি হয়েছিল সেই শুরু থেকেই ভারতবর্ষের নাগরিক কারা তার একটা লেখাঝোকা বা একটা খাতা থাকা উচিত ছিল কিন্তু সেই তৎকালীন নেতৃত্বের দূরদর্শিতার অভাবে সেটা হয়নি বলে আমার মনে হয় সেইটা রেক্টিফাই করার টাইম এসেছে গতকালকে তৃণমূলের সাংসদ অভিষেক ব্যানার্জি বলছেন যে এই লোকসভা ভেঙে দেওয়া হোক কারণ এই যদি ভোটার তালিকায় ভুল হয় তাহলে ভুল লোকের নির্বাচনে নির্বাচিত হয়েছেন এই সমস্ত পদত্যাগ কোনো সময় দেখুন রাহুল গান্ধী ভূগোল ক্লাসে ঘুমোচ্ছিলেন আর অভিষেক ব্যানার্জি আমাদের ওখানে পাপ্পু আর এখানে আপু আপু ইতিহাস ক্লাসে ঘুমোচ্ছিলেন ইতিহাস পড়েনি জানেন না তো রাজনীতিতে এই সবে এসছে দু সালে সমস্ত সংগ্রাম করে তৃণমূলের যারা নিচু তলার কর্মী ছিল তারা সরকারের মধু পেতে ভাইপট করে প্যারাশুট নিয়ে নেবে তাই হয় যা না যা জানলে তা না জানলে দু হাজার দুই তিনে এসআইআর হয়েছিল তার আগে এসআইআর হয়েছিল তাহলে তার যুক্তি অনুসারে যতবার এসআইআর হয়েছিল ততবার তখন তার কেন্দ্র সরকার বা রাজ্য সরকারকে ইস্তফা দেওয়া উচিত ছিল পাগলের প্রলাপ করছে তাহলে দু হাজার দুই তিন সালে যে এসআইআর হয়েছিল তারপরে সেখানে যে রাজ্য সরকার ছিল বা তৎকালীন বামফন সরকার ছিল তৎকালীন যে কেন্দ্র সরকার ছিল তাদের ইস্তফা দেওয়ার প্রয়োজন ছিল কারণ ছাব্বিশ লক্ষ নাম বাকিটা ছিল পশ্চিমবঙ্গতে ছাব্বিশ লক্ষ নাম যদি বাদ যায় এসআইআর দু হাজার দুই দিনে তাহলে তো সেই তৎকালীন রাজ্য সরকারের তো কিছুটা ক্ষমতায় বসে থাকা উচিত ছিল ভূমিকায় অসন্তোষ কমিশন দিল্লিতে তদন্ত মুখ্য সচিবকে কি বলবে দেখুন আপনারা জানেন যে চারজন রাজ্য সরকারি অফিসারের বিরুদ্ধে নির্বাচন কমিশন ব্যবস্থা নিতে বলেছিল আমাদের চিফ সেক্রেটারি চিফ সেক্রেটারি সেটা মুখ্যমন্ত্রীর চাপের জন্য নিতে পারেননি এ বিষয়ে আমাদের কোনো সন্দেহের অবকাশ নেই মুখ্য সচিব ব্যবস্থা নিতে চেয়েছিলেন আমাদের কাছে যা খবর আছে এবার স্বাভাবিকভাবে নির্বাচন কমিশন যখন কোনো কাজের জন্য বা নির্বাচনী কাজের জন্য যখন সরকারি কর্মচারী রাজ্য সরকারি কর্মচারীদেরকে গিয়ে নির্বাচনী কাজে তারা তাদেরকে এনগেজ করে তখন যে আমাদের পিপুলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট আছে সেই অ্যাক্ট অনুসারে ভারতবর্ষের সংবিধান অনুসারে সেই সকল কর্মচারী তিনশো চব্বিশ তিনশো ছাব্বিশ অনুসারে তারা নির্বাচন কমিশনের আন্ডারে চলে যায় নির্বাচন কমিশনের নিচে কাজ করে রাজ্য সরকার তাদের উপরে তখন আর অধিকার থাকে না তো স্বাভাবিকভাবে সেই অধিকার বলে নির্বাচন কমিশন চিফ সেক্রেটারি ব্যবস্থা নিতে বলেছিল দুর্ভাগ্যের বিষয় আমাদের চিফ সেক্রেটারি মাননীয় মুখ্যমন্ত্রীর চাপের জন্য ব্যবস্থা নিতে পারেননি এবং সেই জন্য কিন্তু আমার মনে হয় যে নির্বাচন কমিশন সঠিক পদক্ষেপ নিয়েছে কারণ আমাদের চিফ সেক্রেটারিকে বুঝতে হবে আমাদের মুখ্য সচিবকে বুঝতে হবে তিনি জনগণের ট্যাক্সের টাকায় মাইক কারণ বাংলার সাথে তার কোনো যোগাযোগ নেই কিন্তু নন বেজম বাইরে থেকে এসেছেন তিনি এসেছেন কেন ভারতবর্ষের সংবিধান তাকে দায়িত্ব দিয়েছে ইনি ইউপিএসসি পরীক্ষায় পাশ করেছেন ভারতবর্ষের সংবিধান যে ডিওপিটি সেই ডিওপিটি অনুসারে তাকে ভারতবর্ষের পশ্চিমবঙ্গ নামক প্রান্তে কাজ করার অধিকার দিয়েছে সবাইভাবে তিনি কাজ করছেন ভারতের সংবিধানের আওতায় থেকে তো পশ্চিমবঙ্গের কাজ করা অবস্থা উনি পশ্চিমবঙ্গের জনগণের ট্যাক্সের টাকায় মাইনে হবে আর কথা শুনবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তো চলতে পারে না সংবিধানের কথা শুনে সংবিধান অনুসারে তাকে চলতে হবে আর যদি চলতে না পারে নির্বাচন কমিশন ডেকে পাঠাবে এবং কানমলা দেবে আর যদি অবাধ্য ছেলে হয়ে যায় ছেলেদের ধরে কানমলা দিতে হয় নির্বাচন কমিশন সেই কানমলাই দিচ্ছে নবান্ন অভিযানে পুলিশকে যে মারধর করা হয়েছে অভয় বাবাকে আইন শর্ত প্রদান করছে অভিযোগ তার মানে মিথ্যে কথা বলছে ভাই আইন দেখুন কুনাল ঘোষ কাকে কি পাঠাবে উনি কারো মাথা ঘামানোর দরকার নেই তখন কি বলে তখন মাথায় অস্থিরতা চলছে এখন তো বাংলায় প্রবাদ প্রবচন শুরু হয়ে গেছে সব দোষ কুনাল ঘোষ

তারা সবাই তৃণমূল কংগ্রেসের যারা গিয়ে ওখানে একটা হাইপ করার চেষ্টা করেছেন এবং আমাকে বলে দিল্লির সাংবাদিকরা বলেছেন যে যারা সামনে এগিয়ে দেওয়া হচ্ছিল তারা বাদে পেছনে তারা যারা দাঁড়িয়ে আছে ওই বস্তুগুলোতে তারা কেউ বাংলা ভাষায় কথা বলতে পারে না রোহিঙ্গা ভাষায় কথা বলছে দিল্লির সাংবাদিকদেরই ভাবুন কী পরিস্থিতি এরা বাংলাদেশকে বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গা এবং বাংলাদেশ থেকে আসা মুসলিমদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য কোমর বেঁধে উঠে পড়েছে লেগে পড়েছে আমার প্রশ্ন হচ্ছে এই কোমর বেদে লেগে পড়াটা মুসলিম ভারতবর্ষের প্রচুর মুসলিম আছে বা পশ্চিমবঙ্গের ভোটার মুসলিম আছে যারা ভারতীয় মুসলিম তাদেরকে ভালোবাসতে অসুবিধে কোথায় অন্য বাংলাদেশি মুসলিম বাংলাদেশের রোহিঙ্গাদের প্রতি এত স্নেহ মমতা মায়া কেন নাকি বিশেষ কোনো উদ্দেশ্য আছে পেছনে কি সরস ফোর সেরকম কিছু আছে নাকি আমরা তাহলে বুঝতে পারছি না তদন্ত হওয়া উচিত দাদা আজকে আপনার অফিসে